নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, কোথায় শুরু করব? ভয়ঙ্কর একটা পরিস্থিতিতে আছে Bangladesh এর হিন্দুরা। ভয়ঙ্কর রকমের নির্যাতন, নিপীড়ন, বৈষম্য চলছে তাদের বিরুদ্ধে এবং সামগ্রিকভাবে পুরা Bangladesh টাকে কেমন যেন একটা দৈত্য আঁকড়ে ধরে রেখেছে। ত্রাহি ত্রাহি অবস্থা পুরা দেশের। আপনারা বিশেষ করে হিন্দুদের এইখানে নিশ্চিহ্ন করে দেওয়ার একটা সুদূর প্রসারী পরিকল্পনা নিয়ে এই শান্তিতে নোবেল পাওয়া অশান্তির গডফাদার ইউনূস সরকার এটা আগাচ্ছে। জাস্ট আনইমাজিনেবল একটা ট্র্যাজেডির মধ্যে দিয়ে যাচ্ছে, একটা হতাশার মধ্য দিয়ে যাচ্ছে, একটা ভয়ঙ্কর বিপদের মধ্য দিয়ে যাচ্ছে Bangladesh এর হিন্দু সম্প্রদায় তথা প্রগতিশীল মানুষ। আমি গত 2 দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে ইসকন হবার কারণে, ইসকনের সাথে সংযুক্ত থাকার কারণে 56 জন প্রার্থীকে 43তম বিসিএসে যারা সুপারিশপ্রাপ্ত ছিলেন তাদেরকে বাদ দেওয়া হয়েছে, তাদের বিরুদ্ধে ট্যাগ দেওয়া হয়েছে, তারা ইসকন এবং ছাত্রলীগের সঙ্গে জড়িত ছিল। সেই আপনাদের নিশ্চয়ই মনে আছে আসিফ নজরুলের সেই কালজয়ী বক্তব্য যে 26 লক্ষ ভারতীয় Bangladesh এ চাকরি করতেছে। অর্থাৎ Bangladesh এর হিন্দু যত চাকরিজীবী আছে, আপনারা যদি গুণে দেখেন জনসংখ্যার হিসাবে সেই হিন্দু চাকরিজীবীর সংখ্যা 26 লক্ষ হবে এবং সেই 26 লক্ষ চাকরিজীবী সবই ভারতীয়। তারপরে সেই কথা তিনি উইথড্র করলেন, গিলে নিলেন যে ও আমি তো উপদেষ্টা হবার পরে আর বলি নাই। তো আপনি উপদেষ্টা হবার পরে বলেন নাই, কিন্তু উপদেষ্টা হবার আগে এই হিন্দুদেরকে ভারতীয় বলে দাগিয়ে দিলেন, এইটার মাসুলটা তো আপনি এখনো দিলেন না। তো যাই হোক, এইবারের 43তম বিসিএস এর চূড়ান্ত গ্যাজেট থেকে বাদ পড়া যেই 227 জন ছিল তাদের 171 জনকে নিয়োগ দিয়েছে, নিয়োগের সুপারিশ করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। এবং বাকি যেই 56 জনকে বাদ দেওয়া হয়েছে তাদেরকে বলা হয়েছে যে তারা ছাত্রলীগ এবং ইসকনের সঙ্গে জড়িত থাকার প্রমাণ পাওয়া গেছে। তো ভাবতে পারেন, ইসকন কি একটি রাষ্ট্রদ্রোহী সংগঠন? ইসকন কি একটি জঙ্গি সংগঠন? ইসকন একটি ধর্মীয় সংগঠন। এবং ইসকন যা করে, যেইভাবে ধর্মচর্চা করে বা সামাজিক কাজকর্ম যেগুলি করে, এগুলি কিন্তু বাকি সব হিন্দুরা করে। আপনি ইসকনের যেই ভাবাদর্শ বা ভগবান শ্রীকৃষ্ণকে বাদ দিলে যেমন হিন্দুত্ব, ইসকন কল্পনা করা যায় না। ইসকন তো কৃষ্ণ ভাবান, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ, এটার নাম। কৃষ্ণকে নিয়ে তারা রিসার্চ করে, ভগবান কৃষ্ণকে তারা প্রপাগেট করে, মানুষের কাছে প্রচার করে। ঠিক একইভাবে আপনি যদি শ্রীকৃষ্ণকে বাদ দেন তাহলে হিন্দুত্ব কল্পনা করতে পারবেন না, হিন্দুদেরকে কল্পনা করতে পারবেন না। সো যাহা ইসকন তাহাই হিন্দু, এবং যাহা হিন্দু তাহাই ইসকন। ইসকন, আমি ইসকনের কোনো সদস্য না, কিন্তু ইসকন যেইভাবে ধর্ম পালন করে আমিও সেইভাবে। আমি গেরুয়া পোশাক পরি না, টিকা রাখি না বা গলায় মালা দিই না, বাট আমি একজন ধার্মিক, আমি নিজে ঈশ্বরে বিশ্বাসী এবং হিন্দু ধর্মের যত ধরনের মানে প্রণালী আছে, প্রক্রিয়া আছে, আমি সেগুলি বিশ্বাস করি। তাহলে আমাকেও তো ইসকন বলে দাগিয়ে দেওয়া যায় এবং সেটা আপনারা বলবেনও যে আপনি ইসকন। তো অনুরূপভাবে Bangladesh এর সকল মানুষকেই কিন্তু ইসকন বলা যায়। তো যখনই এখন যাকে ছাঁটাই করতে হবে, চাকরিচ্যুতি করতে হবে, যাকে পদত্যাগ করাতে হবে, যাকে চাকরি বঞ্চিত করতে হবে, বা যার অন্যান্য নাগরিক যেই সুবিধাদি, যার জন্মগতভাবে প্রাপ্য Bangladesh এর একজন নাগরিক হিসাবে, আপনি তাকে ইসকন বলে বঞ্চিত করবেন। কিন্তু কি কারণে? কি কারণে? ইসকন কি নিষিদ্ধ সংগঠন? ইসকন কি জঙ্গি সংগঠন? আমরা তো জঙ্গি সংগঠন দেখেছি Bangladesh এ, যারা আজকে ক্ষমতার অলিন্দে বিচরণ করতেছে। যেই জঙ্গি সংগঠনগুলি দেশে একচেটিয়া বোমাবাজি করেছে, সন্ত্রাস করেছে, এখনো করে যাচ্ছে, জ্বালাও পোড়াও এমন কিছু নাই, মানুষের শ্লীলতাহানি থেকে শুরু করে সবকিছুই করে যাচ্ছে, কিন্তু তারা পুরস্কৃত হচ্ছে, জঙ্গিরা পুরস্কৃত হচ্ছে, শান্তিপ্রিয় মানুষ নিগৃহীত হচ্ছে, বঞ্চিত হচ্ছে।
তারপরে এই যে হিজাব বুরকার যেই একটা তরিকা নিয়ে লোকজন মাঠে নামে, অনবরত হিন্দু নারীদের, বিশেষ করে মেয়েদের উত্ত্যক্ত করা হয়, তাদের সাথে অশালীন আচরণ করা হয়। মানে মেয়ে দেখলেই এখন তাদের ইমানদণ্ড সোজা হয়ে যায়, বলে যে তুই বুরকা পরস নাই কেন, তুই হিজাব পরস নাই কেন, তুই এইভাবে চলস কেন, তুই ওইভাবে চলস কেন, তুই টিপ দেস কেন, টিপ পড়ছিস কেন, তুই গান গাচ্ছিস কেন, তুই চাকরি করিস কেন। হচ্ছে মেয়ে দেখলেই হচ্ছে। এখন মেয়েদেরকে সমানে ট্যাগ দিয়ে দিচ্ছে, যারা হিজাব বুরকাবিহীন আর কি, তাদেরকে হিন্দু বলে বা বিধর্মী বলে বা বেপরোয়া বলে, অশালীন বলে, কিন্তু টার্গেটটা হিন্দুই। মানে এই যে একটা ভাবাপন্ন একটা পরিস্থিতি, একটা আতঙ্কজনক পরিস্থিতি, এই অবস্থায় হিন্দুরা ভালো থাকবে কি করে? আপনারা দেখেছেন 5ই আগস্টের অপরাপর এই সময়গুলিতে পরবর্তীতে অব্যবহিত পরে যেই ঘটনাগুলি ঘটেছে, ইয়াস মুসলমানদেরকেও নামিয়েছে, পদত্যাগ করিয়েছে জোর করে, কিন্তু হিন্দুদের উপর আরো ব্যাপক আকারে হয়েছে এবং এখনো চলতেছে। আমরা গতকাল স্তম্ভিত একটা ঘটনা দেখে সীতাকুণ্ডের তবারক আলী চৌধুরী টিএসসি উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কান্তিলাল আচার্যকে যেইভাবে হেনস্থা করা হয়েছে, জোরপূর্বক তাকে বলা হয়েছে যে দুর্নীতির দায়ে পদত্যাগ করিলাম, মানে একটা কাগজের মধ্যে। কিন্তু এই অসীম সাহসী একজন ব্যক্তি, যিনি নিজে নিজেকে সৎ বলে দাবি করেছেন, তিনি বলেছেন আমি এটা সাইন করব না, কারণ আমি দুর্নীতি করি নাই। এনিবডি, তোমরা যারা আছো সবাই আমার বিরুদ্ধে দুর্নীতির প্রমাণ দাও। তারপরে তারা একটা কাগজে লিখে এনেছে ওকে ব্যক্তিগতভাবে, ব্যক্তিগত কারণে পদত্যাগ করছে। চিন্তা করছেন, এই ঘটনাটা আমরা জেনেছি তার মেয়ে যখন একটি ভিডিও শেয়ার করে এবং তার মেয়ে একটা ফেসবুকে স্ট্যাটাস দেয়, মানে হৃদয় বিদারক একটি স্ট্যাটাস সেই মেয়েটির স্ট্যাটাস ছিল, বাবার অপদস্থ হওয়ার ভিডিও দেখে রাতে ঘুমাতে পারছি না। তিনি লিখেছেন, সেই মেয়েটি, জানেন আমরা মেয়েরা বাবার অপদস্থ হওয়ার ভিডিও দেখে রাতে ঘুমাতে পারছি না। ভাবুন, উনি শিক্ষক নয় শুধু, উনি আমাদের বাবা। আপনার বাবার সাথে এমন হলে আপনার কেমন লাগবে বলুন?
চট্টগ্রামের সীতাকুণ্ডের ভাটিয়ারি হাজী তোবারক আলী চৌধুরী টিএসি উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কান্তিলাল আচার্যকে জোর করে পদত্যাগপত্রে সই করানোর ঘটনার প্রতিক্রিয়ায় ফেসবুকে এই কথা লেখেন ওই শিক্ষকের কন্যা ভাবনা আচার্য। বাবাকে পদত্যাগপত্রে সই করানোর ঘটনার ভিডিও যুক্ত করে গত বৃহস্পতিবার বেলা 2:15টার দিকে তিনি ফেসবুকে একটি স্ট্যাটাস দেন। তো কান্তিলাল আচার্যকে পদত্যাগে বাধ্য করার ঘটনাটি ঘটে বুধবার। অভিযোগ, ওই দিন স্থানীয় BNP এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মী এবং প্রাক্তন শিক্ষার্থীদের একটি অংশ বিদ্যালয়ে মিছিল নিয়ে গিয়ে কান্তিলাল আচার্যকে ঘেরাওয়ের পর জোর করে পদত্যাগপত্রে সই নিয়েছে। কান্তিলাল আচার্যের তিন মেয়ের মধ্যে ভাবনা আচার্য সবার ছোট। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে স্নাতকোত্তর শ্রেণীতে পড়াশোনা করছেন। ভাবনা আচার্য ফেসবুকের স্ট্যাটাসে লেখেন, আমার বাবা কান্তিলাল আচার্য ৩৫ বছর ধরে ভাটিয়ারি হাজী তোবারক আলী উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা করেন। আমার বাবাকে গত বুধবার কোন রকম প্রমাণিত অভিযোগ ছাড়া বলপূর্বক ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের পদ থেকে পদত্যাগ করানো হয়। আমার বাবার কি অপরাধ, কি সমস্যা, কিছু বলা হয়নি। ভাবনা আচার্য লেখেন, জানেন, স্কুলে ঝামেলা হওয়ার আগে বাবাকে মানা করা হয় স্কুলে যেতে। বলেছিল স্কুলে গেলে অপমান হতে হবে। বাবা সেই কথার উত্তরে বলেন, আমি কোনো অন্যায় করিনি, আমার কোনো অপরাধ নেই, আমাকে পথ থেকে সরে যেতে বললে নির্দ্বিধায় আমি সরে যাব, তবু আমি স্কুলে যাব, আমি কেন পালিয়ে বেড়াবো? কেউ আমার অপরাধের প্রমাণ আনতে পারলে আনুক। ভাবনা আচার্য আরও লেখেন, বাবাকে পদত্যাগ করানোর আগে স্কুলে ককটেল ফাটানো হয়েছিল। আমার বাবা তখনও নির্ভীক। জোর করে সাইন করতে বলেছিল এমন একটি কাগজে যেখানে লেখা ছিল, দুর্নীতির অভিযোগে স্বেচ্ছায় পদত্যাগ করছি। বাবা নির্ভয়ে বলেছিল, আমি দুর্নীতি করিনি, এই পেজে আমি সাইন করব না, এমনিতেই পদত্যাগ করছি। সেই সময় বাবাকে একদল মারতে যায়। পরবর্তীতে আরেকটি কাগজে লেখা হয়, ব্যক্তিগত কারণে পদত্যাগ করেছি। বাবাকে অপদস্থ করার এই ঘটনায় হতাশার কথা জানিয়ে ভাবনা লেখেন, কি সুন্দর, তাই না? আমার বাবা কত মানুষকে ঘরে রেখে পড়িয়েছেন, কত মানুষকে টাকা ছাড়া পড়িয়েছেন, কত মানুষের ফি মওকুফ করেছেন, আর একজন শিক্ষকের এই পরিণতি।
তো এই ঘটনার পর বাবা অসুস্থ হয়ে গেছেন বলে উল্লেখ করে ভাবনা লেখেন, একজন শিক্ষকের এই অপমান, পৃথিবীতে একমাত্র হীন জাতি আমরা, যারা পদে পদে শিক্ষকদের টার্গেট করে এই অপমানজনক পরিস্থিতি উপহার দিচ্ছি। তো দর্শক, একদম টু the point যে এই পৃথিবীতে একমাত্র হীন জাতি হয়েছে এই Bangladesh এর বাঙালি মমিন শ্রেণী। আমি সবাইকে বলছি না, আবারও বা মাফ করবেন, কিন্তু অধিকাংশ এমন মানসিকতা, এরকম হীন মানসিকতা ধারণ করেন, সেটা আমরা 5ই আগস্টের দেখেছি। এবং 5ই আগস্টের সৈনিক যারা ছিল, আমি বলবো তারা জানার পরেও, সুতরাং আমি আলাদা করতে চাই, যেমন Bangladesh এর রাজাকাররা ছিল বাঙালি, মুক্তিযোদ্ধারাও ছিল বাঙালি, তাই না? এই ডিভিশনটা কিন্তু ছিল, আছে। সুতরাং 5ই আগস্টের যারা সমর্থক, আমি তাদেরকে বলবো, তারা হিন্দু হোক, মুসলমান হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, জঘন্যতম হীন মানুষ, আমি সেইভাবে বলতে চাচ্ছি। সুতরাং এখনো 5ই আগস্ট বনাম অ্যান্টি 5ই আগস্ট, জাস্ট কারণ এত জানার পরেও যে এটা একটা বৈষম্য বিরোধী আন্দোলন মোটেও নয়, এটা একটা জিহাদি আন্দোলন, এটা একটা Bangladesh কে সুপরিকল্পিতভাবে ইসলামিক রাষ্ট্র কায়েমের একটা আন্দোলন, এটা জঙ্গিদের আন্দোলন, সেটা বলা হয়েছিল অনেকবারই, বারবার বলা হয়েছে এবং তারা সেটা প্রমাণও দিয়ে যাচ্ছে। এবং সবচাইতে ভুক্তভোগী যেটা হচ্ছে, কারণ আপনি অনেক ক্ষেত্রে মুসলিম বলে পার পেয়ে যেতে পারেন আর কি, যে নিরীহ মানুষরা, কিন্তু নিরীহ হিন্দুদের কোনো পার নাই। এমন একটা পরিস্থিতিতে হিন্দুরা চলতেছে। আর এই যে মেয়েটা যেইভাবে লিখেছে, আপনারা চিন্তা করে দেখেন তো, একটা সন্তান বাবার প্রতি কতটুকু বিশ্বাস, কতটুকু আস্থা, কতটুকু ভালোবাসা, কতটুকু মানে গর্ববোধ থাকলেও সে অকপটে বলতে পারে যে আমার বাবা নির্দোষ, আমার বাবা সৎ, সাহসী। এবং she was very proud যে তার বাবা সেই কাগজে সাইন করে নাই এবং প্রতিবাদ করেছে। এবং আমি এই মেয়েটির প্রতিবাদের বা মেয়েটির সাহসেরও প্রশংসা করতেছি যে একটা বাবার পাশে এইভাবে সে দাঁড়ানো। আমি শুধু তাদেরকে বলবো যারা নাকি এই যে এই নৃশংস কাজটা করেছেন, যেইভাবে একটা শিক্ষককে অপদস্থ করেছেন বা বিভিন্ন সময়ে এই শিক্ষকদেরকে অপদস্থ করেছেন, আমরা দেখেছি এইগুলি, শিক্ষককে কান ধরে উঠবস করিয়েছেন, শিক্ষককে চেয়ার থেকে উঠিয়ে সেইখানে বসে পড়েছেন। শিক্ষক, এমন শিক্ষক আছে যারা অপমানে, শোকে, ভয়ে আত্মহত্যা না, মৃত্যু হয়েছে যাদের, হার্ট অ্যাটাক হয়েছে, এরকম ঘটনা আমরা দেখেছি, এগুলি পত্রিকায় এসেছে। তো আজকে এই শিক্ষকটিরও তিনি বললেন যে অসুস্থ হয়ে গেছেন। তো এই যে আমাদের একটা কালচার তৈরি হয়েছে Bangladesh এ, মবের কালচার। আচ্ছা, শিক্ষক পদত্যাগ করলো এবং সেই পদত্যাগ কিন্তু অবলীলায় সেই সরকার মহোদয় থেকে পাশ হয়ে যাচ্ছে। তার মানেটা কি? তার মানে সরকার এই সমস্ত ঘটনাবলীর সাথে ওতপ্রোতভাবে জড়িত। আপনি একটা সাদা কাগজে সাইন করে নিয়ে গেলেন এবং সেটা হয়ে গেল। সরকারের তরফ থেকে একবারও বলা হচ্ছে না যে এটা বৈধভাবে হয়নি, এটা জোরপূর্বক হয়েছে, এটা অন্যায্য হয়েছে, আমরা এটার তদন্ত করব এবং বিচার করব। না, এটা হয়নি, উনি পদত্যাগ করছে, এটা গৃহীত হয়ে গেল। This is how the মানে government is functioning right now. সুতরাং তাদের একটা মদত আছে এইখানে, প্রত্যক্ষ মদত আছে, প্রত্যক্ষ সহযোগিতা আছে এবং ইন্ধন আছে, আশকারা আছে। তো সেইটা জানে এই লোকজন, মব এরা জানে, তো তারা সেটা কায়েম করেছে, এই শিক্ষককে পদত্যাগ করিয়েছে, অন্যান্য শিক্ষকদেরকে বিভিন্ন সময়ে পদত্যাগ করিয়েছে বা অন্যান্য অফিসের কর্মকর্তাদেরকে পদত্যাগ করিয়েছে। আমরা দেখেছি ইউএনওকে, মহিলা ইউএনও, তাকে গালিগালাজ করতেছে, তাকে নাকি বেশ্যার মতো দেখা যায়, সে নাকি মানে মুসলিম এক মহিলাকে যে সে কেন হিজাব বোরকা ছাড়া এখানে বসেছে, এরকম আমরা ঘটনা দেখেছি। লালমনিরহাটে এই ঘটনা ঘটেছে। তো অনবরত যাদেরকেই তারা পছন্দ করতেছে না তাদেরকেই টার্গেট করা হচ্ছে, তাদেরকেই এই হেনস্থা করা হচ্ছে এবং সরকার এই ব্যাপারে নির্বিকার এবং সেই জিনিসটা মানে দিচ্ছে, উস্কানি দিচ্ছে এবং তা সেটা কায়েম হচ্ছে। যে এই কায়েমি স্বার্থ যেটা করতে চায় সরকার সেটাকে সিলমোহর দিচ্ছে। আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন ইসকন ট্যাগ দিয়ে বিসিএস এর মতো একটা জায়গা থেকে, যেখানে যোগ্য অনেক ধাপ পার হয়ে মেধাবী, এরা first of all they are মেধাবী, তারপরে বিভিন্ন পরীক্ষা ভাইবা টাইবা পার হয়ে তারা যখন এক জায়গায় আসে চূড়ান্ত পর্যায় থেকে ফাইনালি আপনি তাদেরকে আটকাতে না পেরে বললেন ইসকনের সাথে সংশ্লিষ্টতা আছে। তো what message it is giving to Bangladeshi minorities and what message it is giving to the fundamentalist, the extremist, যারা নাকি Bangladesh থেকে হিন্দুদেরকে এবং মধ্যপন্থী মুসলমানদেরকে নিশ্চিহ্ন করতে চায়। কি মেসেজ দিচ্ছে এটা তো স্পষ্ট হয়ে গেছে, তাই না? তো আর কি বলবো, this is Yunus, Yunus সরকার। মানে আমি আর কতবার কতভাবে বলবো যে এই লোকটা একটা জঘন্য মানসিকতার একজন ব্যক্তি, জঘন্য মানসিকতা ধারণ করে সে। এবং তার চাইতে বড় সক্রেটিস হইছে ওই যে মাহফুজ আলম তো ওইখানে আছে, এবং প্রেস সচিব শফিকুল আলম। এই দুইটা রাজাকার পরিবেষ্টিত থাইকা ডক্টর ইউনূসের সরকারটাও পুরাটাই আপাদমস্তক রাজাকার হয়ে গেছে। তো দর্শক, এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।